বিচারপতি কালামানিক সে ইন্তেকাল করার কারণে ফেসবুক অনলাইন যোগাযোগ মাধ্যমে কেন এত তোলপাড়? আসলে বিষয়টা কতটুকু সত্য, বিষয়টা আদৌ কি ঠিক কিনা, আসলে যাচাই নিরীক্ষে আমরা যখন দেখব তাহলে আমরা সকলেই বুঝতে পারবো বিচারপতি কালামানিক সে কি আসলেই ইন্তেকাল করলো কিনা। দ্বিতীয় বিষয়টি হলো, যদিও বিচারপতি কালামানিক সে ইন্তেকাল করে থাকেন, তাহলে মানুষের মধ্যে এত উল্লাস কেন, হাসি তামাশা কেন? কেন সে তাকে নিয়ে হাসির পাত্র হলো, আর কেনই বা সে মানুষের উল্লাসের পাত্র, মুখপাত্র হলেন? এই বিষয়গুলো আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো সর্বোপরি কথা হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। দ্বিতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে এবং সত্য মানুষকে মুক্তি দেয়, নাজাত দেয়, সুন্দর পথ দেখায়। মোহতারাম হাজিরিন, বিচারপতি কালামানিক সে যদি ইন্তেকাল করেই থাকে তাহলে কেন মানুষ তাকে ধিক্কার দিবে, কেন মানুষ তাকে ছিছি করবে? আর মৃত্যু হলে মুসলমান হিসেবে, মানুষ হিসেবে যদি সে ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বনীয় হয়, যদি সে খ্রিস্টান হলো, হিন্দু হলো, আগুন পূজারী হলো, কিন্তু আমার দেশে বসবাস করার কারণে, আমার প্রতিবেশী হওয়ার কারণে, আমার মহল্লাবাসী হওয়ার কারণে আমি তো মানুষ হিসেবে অল্প হলেও, ক্ষীণ হলেও, একেবারে কম করে হলেও দিলের মধ্যে একটু ব্যথা লাগা উচিত মুসলমান হিসেবে অথবা মানুষ হিসেবে। সেখানের মধ্যে বিচারপতি কালামানিক সে তো একজন মুসলিম, সে তো একজন মুসলমান, তার মৃত্যুতে মানুষ কেন আনন্দ প্রকাশ করবে? যেমনটা ফেসবুকে কেউ লিখেছে আলহামদুলিল্লাহ, কেউ লিখেছে ভালো হয়েছে, কেউ বলেছে জালেমের শাস্তি এমনই হওয়ার প্রয়োজন, আবার কেউ কেউ লিখেছেন যে জালেম সর্বদা সফল কাম হতে পারে না। মোহতারাম হাজিরিন, বিষয়টি হলো আমাদের সর্ব আগে জানতে হবে বিচারপতি কালামানিক সে কি আসলেই ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন? জবাব আসবে না, সে আসলে ইন্তেকাল করেননি, সে অসুস্থ অবস্থায় আছেন, সে এখন বিছনায় কাতরাইতেছেন, বিছানার রোগী হয়ে আছেন, কিন্তু ইন্তেকাল তার হয়নি। তবে আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয়টি হলো যে একটা মানুষ সে মৃত্যুবরণ যদি করেও থাকে, কেন সে ধিক্কারের পাত্র হলো, কেন সে মানুষের কাছে নিন্দনীয় হলো? সে দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহর মাখলুক, মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ হিসেবে, শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, আশরাফুল মাখলুকাত, সে মানুষ হিসেবে তো মানুষকে মানুষের সাথে একটু ভালোবাসা আচরণ পাওয়ার কথা। আহ, লোকটা চলে গেল, দুনিয়া থেকে বিদায় নিল, সে মুসলিম ছিল, কিন্তু সে মৃত্যুবরণ করেনি, সে মৃত্যুবরণ এখনো করেনি, কিন্তু কে বা কারা কিভাবে শুধু একটু মাত্র ধারণা করে নিয়েছে, এতেই তাদের তার ব্যাপারে মৃত্যুর ব্যাপারে আনন্দের সয়লাভ হয়ে গেছে। কেন বলা হয়ে থাকে এই কথা যে বিচারপতি কালামানিক সে যখন বিচারের বিচারের আসনে ছিলেন, তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তার ব্যাপারে যত জুলুমের কলম সে চালিয়েছে, এমনকি সে জুলুমের কলম চালাতে চালাতে ফাঁসির রায় পর্যন্ত দিয়েছেন। কে সে? এই হলেন সেই বিচারপতি কালামানিক। সে কোন দলের, কোন মতের, কোন আদর্শের, যদিও আমি বা আপনারা সকলেই ভালো করে আমরা জানি না, তবে এতটুকু সত্য এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তার মৃত্যুর ব্যাপারে এখনো মানুষ সুনিশ্চিত না, এখনো মানুষ পরিপূর্ণ গ্যারান্টি দিতে পারল না সে আছে নাকি নেই। কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে মানুষ কিছুটা শোনার মাত্র যে বিচারপতি কালামানিক নেই, এই জন্য কেউ লেখলো আলহামদুলিল্লাহ, কেউ বলল ভালো হয়েছে, কেউ বলল জালেম দুনিয়া থেকে বিদায় হয়েছে। মোহতারাম হাজিরিন, আমাদের এখান থেকে শিক্ষণীয় হলো, আমি দুনিয়াতে যখন চলবো, শুধু হাঁটা চলার মধ্যেও এতটুকু পর্যন্ত আল্লাহ তাআলা মুসলিমদেরকে, মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন কি, আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন জমিনে চলাফেরা করবে, তামশি ফিল আরদ, যখন তোমরা জমিনে চলাফেরা করবে তখন ফখর করে হেঁটো না, মানুষকে কষ্ট দিও না, রাস্তার হকগুলোকে আদায় করো। কুরআন হাদিস বিভিন্ন দিকে আপনাদের পথ নির্দেশনা করেন। সেখানে আমি যদি মানুষের উপরে জুলুম করলাম, আমি যদি মানুষকে কষ্ট দিলাম, আমি যদি মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ালাম, মোহতারাম হাজিরিন, এই যে বিচারপতি কালামানিক, তার ব্যাপারে যেটা হয়েছে হয়তোবা তার ব্যাপারে একটু বেশি হয়েছে, সে প্রসিদ্ধ একজন বিচারপতি মানুষ এজন্য, আর আমার ব্যাপারে হয়তো একটু কম হবে। দ্বিতীয় কথা হলো, আমরা কখনো কোনো কথা শোনার মাত্রই বলে ফেলবো না। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আমার উম্মত, তুমি শোনো, তুমি যখন কোনো কথা শুনলে আর এটাকে বলে বেড়ালে, এটাকে প্রচার করলে, প্রসার করলে, তাহলে তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু তোমার জন্য যথেষ্ট। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, তুমি যাহাই শুনবে তাহাই বলে বেড়াবে, এইটা তোমার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। মোহতারাম হাজিরিন, প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা কোনো কথা শুনলেই কোনো যাচাই ছাড়া, কোনো বাছাই ছাড়া, কোনো তথ্য, নির্ভরযোগ্য তথ্য ছাড়া এটাকে মানুষের মাঝে প্রচার করে বিভ্রান্ত সৃষ্টি করব না। এতে মুসলমানদের কষ্ট হয়, মানুষ বিভ্রান্ত হয়, অনেকে নাউজুবিল্লাহ মানুষ গালিগুলোজ পর্যন্ত করে ফেলে। কেন?
এইগুলো বিভ্রান্তকর কথাবার্তা বলার কারণে। দ্বিতীয় কথা হলো, মুসলমানকে কখনোই কষ্ট দেওয়া জায়েজ নাই, কখনোই কষ্ট দিতে হবে না। যদি আমার দ্বারা কেউ কষ্ট পেয়েও ফেললো, আমি যে করেই হোক তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। সর্বোপরি কথা হলো, বিচারপতি কালা মানিক সে ইন্তেকাল করেননি, কে বা কারা এটাকে ছড়িয়ে দিয়েছে। আর এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমরা কারো প্রতি জুলুম করব না। যদি জুলুম করে ফেললাম তাহলে আমাকে দুনিয়া এবং আখেরাতে এর খেসারত ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।